এটা কিন্তু সম্পূর্ণ সেগুন, মানে আপনার উপরে টপ, নিচে তলা, প্লাস এই যে নিচে যে সেলফটা সম্পূর্ণ কিন্তু সেগুন, ঠিক আছে?
অল সেগুন। হুম হুম অল সেগুন।
এটা একেবারে ভাইরাল ডাইনিং, পাঁচ গোলাপ, অনেক মোটা দেখেন।
ভাইরাল ডাইনিং টেবিল না? এত মোটা কে ভাই পায়াটা?
এটা 8 চেয়ার 6 চেয়ার সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
ভাঁজটাও তো সেই। হুম হুম আচ্ছা, তিনটা স্পটলাইট থাকতেছে, দর্শক দেখতে পাচ্ছেন।
আর নিচে হচ্ছে চারটা পাল্লা।
নিচে সাইডটা পাল্লা, যেহেতু এটা দেখার সুযোগ আছে অবশ্যই আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
জি,
দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে মডেল,
এগুলো কিন্তু ভাই হাতে খোদাই করে নকশা করা, এই যে জালি নকশা করা, জি হাতে করা, জি জি, এটা সানমুন মডেল।
হাতে খোদাই করে নকশা করছেন। 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ নকশা তো হাতে করা নাকি ভাই?
জি জি, এগুলো হাতে করা, আমাদের এগুলো সব হাতে নকশা করা, আমাদের কোনো মেশিন স্পর্শ নাই।
হুম হুম আচ্ছা,
দেখেন এই যে দেখেন কত সুন্দর, দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর রিং মডেল এটা, হ্যাঁ সিম্পলের মধ্যে দেখেন সেগুন কাঠ।
সিম্পলের মধ্যে না, সেগুন কাঠ না? 6 ফিট বাই 6 ফিট, এটা তো জালি দিয়ে নকশা করা আছে দেখা যাচ্ছে।
জি জি, এটা সাইডে সাইডে জালি নকশা করা আছে, এবং এটা নিচেও চারটা পাল্লা।
হুম হুম ভিতরে 10 mm, পিছনে মিরর। আচ্ছা, মার্বেল টপের ডাইনিং, হুম হুম গোল্ডেন করা, খুবই চমৎকার লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন।
এই একটা আছে মার্বেল টপের ডাইনিং, এটা চেয়ারটা একটু গোল্ডেন করা আর কি, তো ডিজাইনটা একটু ইউনিক। জি হ্যাঁ, এটা আবার গ্লাস ফ্রেম করা, হ্যাঁ জি, এটা গ্লাস, এই যে ফ্রেম করা, কাঠের ফ্রেম করা।
দেখেন সে লাগতেছিল, গ্লাস ফ্রেম করা আছে না, দেখতে পাচ্ছেন। 1 ইঞ্চি প্লাস মনে আছে ভাই।
এটা দেখেন একবারে নতুন আসছে এটা চেয়ারের, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস, 20 পর্যন্ত,
এ রে ভাই, বিশাল বড় ডাইনিং টেবিল ভাই, জালি করা আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল। দেখেন অসাধারণ, একেবারে ইউনিক।
একবার ইউনিক একটা মডেল। হ্যাঁ, এটা আজকে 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 সেল হয়ে গেছে।
আজকে এসে আজকে সেল হয়েছে না।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, এমন একটা শপে আসলাম, মাঝ পয়েন্টে আমি দাঁড়ায় রয়েছি, এদিকে কুল কিনারা দেখতে পাচ্ছিলাম না, এদিকেও কুল কিনারা দেখতে পাচ্ছিলাম না, এত বড় শোরুম। আজকে সম্পূর্ণ ভিডিও চ্যানেল করবে মেট্রো ফার্নিচার থেকে মোহাম্মদ মিন্টু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
তা আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
আমাদের এটা মিরপুর, আপনার তালতলা থেকে একটু সামনে বাস স্ট্যান্ড থেকে, বা তালতলা বাস স্ট্যান্ড থেকে একটু আগে সামনে মেট্রো রেলের পিলার নাম্বার 331 নাম্বার পিলার নাম্বারটা ফলো করলেই হবে।
হুম হুম আপনাদের তো মনে হয় এটা 5 নাম্বার ব্রাঞ্চ না ভাই?
সব থেকে ইজি লোকেশন এটা। জি, এটা আমাদের 5 নম্বর ব্রাঞ্চ।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু দেখতে দেখতে 5টা শপে আর সব হয়ে গেল। কিন্তু আজকে আমরা প্রথমে সুকেস দিয়ে শুরু করতে যাচ্ছিলাম ভাইজান।
আসলে হাবিব ভাই আমাদের এখানে সবকিছু আছে আল্লাহর রহমতে, মানে আপনার মানে ফার্নিচার বলতে যা লাগে, হ্যাঁ হ্যাঁ এভরিথিং, হ্যাঁ এভরিথিং সবকিছু আছে।
বেডরুম সেট, খাট, ডাইনিং টেবিল ইত্যাদি যাবতীয় ফার্নিচার।
তো আমরা আজকে স্পেসিফিক আমরা আজকে শোকেসটা আর কিছু ডাইনিং টেবিল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম হুম ওয়াও, মাশাআল্লাহ।
তো আমি শুরুতেই এই শোকেসটা দিয়ে শুরু করবো। এটা 7 ফিট বাই 7 ফিট একটা শোকেস, ঠিক আছে?
হুম হুম
ভিতরে সেলফটা আছে glass shelf, 10 milli glass, হ্যাঁ।
glass shelf, ওকে।
আর
মাঝখানে এদিকে নিচে কি কি অপশন থাকবে ভাই?
নিচে চারটা পাল্লা। আচ্ছা, জায়গা সংকুলতার জন্য আমি দেখাতে পাচ্ছি না ক্লিয়ার করে।
চারটা পাল্লা থাকবে। হুম হুম আচ্ছা, সাইডটা তো মানে জালি করা আছে না?
নিচে চারটা পাল্লা, ঠিক আছে? জি জি, সাইডে জালি নকশা, সাইডে কিন্তু জালি নকশা করা আছে।
এই যে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু জালি করা নকশা আছে, খুবই সুন্দর।
আমি একটা ক্লিয়ার করে দেখাবো।
কানিসটা তো সেই।
তো এটা কিন্তু সাইডে জালি নকশা করা আছে।
হুম হুম
এটা কিন্তু আপনার সাইজটা কিন্তু 7 ফিট বাই 7 ফিট। আর এটার ভিতরে কিন্তু যে সেলফটা দেখছেন এটা কিন্তু 10 মিলি গ্লাস, আর পাল্লাটা আছে 6 মিলি, সাইডে আছে 4 মিলি, পিছনে 4 মিলি, পিছনে কিন্তু প্লাই, তারপরে আপনার হচ্ছে মিরর।
দামটা কেমন আসবে এটার? হুম হুম 10 মিলি গ্লাস থাকবে, 6 মিলি। ওকে। হুম হুম যা কিছু রাখবে ডাবল ডাবল হয়ে যাবে।
জি জি, আর এটা কিন্তু সম্পূর্ণ সেগুন, মানে আপনার উপরে টপ, নিচে তলা, প্লাস এই যে নিচে যে সেলফটা সম্পূর্ণ কিন্তু সেগুন, ঠিক আছে?
অল সেগুন। হুম হুম অল সেগুন।
আর এটা কালারটা হচ্ছে কাঠ গোল্ডেন কালার।
আচ্ছা, দামটা
হ্যাঁ, কেউ যদি কাস্টমাইজ করতে চায় যে গোল্ডেনটা নেবেন, এক কালার নেবে, সে এক কালার বললে আমরা কাস্টমাইজ করে দেবো।
দামটা ওকে, দামটা যদি বলে দিতেন।
এটা প্রাইস হবে 95,000 টাকা।
আচ্ছা, 95,000 টাকা। এটা কি ফিক্স না আমাদের দর্শকরা দাম দর করতে পারবে?
জি, 95,000 টাকা। না না, আমাদের প্রাইস ফিক্স না, আমরা কাস্টমার আসলে অবশ্যই যতটুকু পারি অনার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তা মিন্টু ভাই আমাদের অনেক দর্শক ইএমআই সিস্টেমে নিতে চাই, আপনাদের কি আছে?
এক কালার ভিতরে ইএমআই ফ্যাসিলিটি আমাদের আছে, যে কোনো
আছে?
যে কোনো ব্যাংকেই দর্শক আপনারা কিন্তু যে কোনো ব্যাংকে কিন্তু ইএমআই সিস্টেমে নিতে পারবেন।
ব্যাংকে, জি জি, যে কোনো ব্যাংকে। তো আমি দেখেন এটা একটু ক্লিয়ার করে দেখাই, এটাও কিন্তু 7 ফিট বাই 7 ফিট, ঠিক আছে।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল মিন্টু ভাই, এটা কিন্তু
এটা দেখেন ভিতরে, এই দেখেন ভিতরে কিন্তু এই যে 10 মিলি গ্লাস, হ্যাঁ, এটা কিন্তু এজেন্ট করা আছে, হ্যাঁ, এটা হাতে লাগবে না, হ্যাঁ, না কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
এজেন্ট করা আছে না? আচ্ছা, মানে হাত কাটার এই চান্স নাই। আর এটা তো মেরর, যা কিছু লাগবে মানে রাখবে, ডাবল ডাবল দেখা যাবে, অল্প জিনিসে ভরপুর।
যে মিরর ভরপুর দেখা যাবে।
আচ্ছা
উপরে কিন্তু টপটা কিন্তু সেগুন কাঠ, আমি যেটা বলছিলাম, হ্যাঁ, আর স্পট লাইট আছে তিনটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তিনটা স্পটলাইট থাকতেছে দর্শক দেখতে পাচ্ছেন।
আর নিচে হচ্ছে 4টা পাল্লা।
নিচে সাইডটা পাল্লা, যেহেতু এটা দেখার সুযোগ আছে অবশ্যই আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
জি,
দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। মেট্রো ফার্নিচারে আসার চেষ্টা করবেন, অবশ্যই সুন্দর সুন্দর ফার্নিচার কালেকশনগুলো কিন্তু নিয়ে যাবেন। এটা প্রাইসটা কেমন আসবে?
এটাও 95,000 টাকা।
95,000 টাকা, অবশ্যই দাম দর করতে পারবে।
জি জি জি, দাম বলো জি, এটা 2 ফিট বাই 2 ফিট, এটাও ভিতরে 10 মিলি গ্লাস।
তো এদিকে একটা শোপিসও দেখতে পাচ্ছিলাম, অনেকদিন যাবত 2 ফিট বাই 2 ফিট, অনেকদিন যাবত আপুরা কমেন্ট করতেছিল ভাই কিছু শোপিসের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করেন।
এই যে কর্নার, কেউ যদি 1.5 ফিট 1.5 ফিট চায় সেটাও দিতে পারবো আমরা, কাস্টমার সুবিধা আছে।
আচ্ছা, কাস্টমার সুবিধা আছে। আচ্ছা, এটার দামটা কেমন আসবে মিন্টু ভাই?
এটা 32,000 টাকা, 32,000।
কত? 32।
আর যেটা 1.5 ফিট 1.5 ফিট ওটা পড়বে 25,000 টাকা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন হাঁটার মধ্যে যদি কেউ কোনো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে কিন্তু প্রাইসটা কিন্তু আপনারা জেনে নিতে পারেন। কিন্তু আজকে আমরা মেন আকর্ষণ হয়েছে সুকেসের উপরে আর কি।
শোকেস, এই যে দেন, এই একটা শোকেস, এটা 6 ফিট বাই 7 ফিট।
এই দেখেন 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ নকশা তো হাতে করা নাকি ভাই?
জি, এটা সানমোন মডেল। জি জি, এগুলো হাতে করা, আমাদের এগুলো সব হাতে নকশা করা, আমাদের কোনো মেশিন স্পর্শ নাই।
হুম হুম আচ্ছা, আর নিচে সব পাল্লা থাকবে।
জি জি, সে 4টা পাল্লা। কেউ যদি মনে করে পাল্লার পরিবর্তে ড্রয়িং নেবে, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা, এগুলো তো নিজেরা কারখানায় তৈরি করেন।
জি জি, নিজেদের কারখানা তৈরি করি।
আচ্ছা, প্রাইসটা কেমন আসবে এটা?
এটা প্রাইস হবে 85,000 টাকা।
85,000 টাকা।
জি, এটা 6 ফিট বাই 6 ফিট।
এদিকে একটা ছোটো সাইজের দেখতে পাচ্ছিলাম, 6 ফিট বাই 6 ফিট, এটা তো জালি দিয়ে নকশা করা আছে দেখা যাচ্ছে।
জি জি, এটা সাইডে সাইডে জালি নকশা করা আছে, এবং এটা নিচেও 4টা পাল্লা।
হুম হুম ভিতরে 10 mm, পিছনে মিরর। আচ্ছা, এটার নিচেও চারটা পাল্লা হবে।
জি, নিচেও 4টা পাল্লা।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা 75,000 টাকা।
75,000 টাকা।
জি,
ওকে, এবং প্রবাসী ভাইরা আপনাদের কাছ থেকে কি সাপোর্ট পাবে ভাই একটু যদি বলে দিতেন, তারা তো আসতে পারে না ভাই।
প্রবাসী ভাইরা আমাদেরকে আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওটাতে অ্যাড করা, ওটাতে আমাদেরকে ভিডিও কল দিলে ভিডিও কলে দেখতে পারবে, বা আমাদেরকে বললে আমরা স্টিল পিকচার পাঠালে সে ওখানে প্রবাসে বসে অর্ডার করলে আমরা এখান থেকে ডেলিভারি করে দেবো।
হুম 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 আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করার দরকার ছিল, ডেলিভারি খরচটা বহন করবে কি আপনারা না কাস্টমার?
না, ডেলিভারির সিস্টেমটা হচ্ছে আমাদের দায় দায়িত্ব সম্পূর্ণ, হ্যাঁ, মানে কাস্টমার বাসা পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের।
হুম হুম
যদি কোনো ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি হয়, আল্লাহ না করুক, সেটা ড্যামেজটা আমরা দেবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, খরচটা কাস্টমার বহন করবে।
খরচটা কাস্টমার খরচ এবং লেবার কস্ট যেটা, ওটা কাস্টমার বহন করবে।
ওকে, কাস্টমার বহন করবে। মাশাআল্লাহ ভাই, সে লাগতেছিল।
এটাও কিন্তু 7 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, এটা আবার গ্লাস ফ্রেম করা, হ্যাঁ জি, এটা গ্লাস, এই যে ফ্রেম করা, কাঠের ফ্রেম করা।
গ্লাস ফ্রেম করা আছে না, দেখতে পাচ্ছেন? 1 ইঞ্চি প্লাস মনে আছে ভাই,
1 ইঞ্চি আছে, এটা 1 ইঞ্চি আছে।
1 ইঞ্চি আছে না? খুবই সুন্দর লাগতেছে না?
জি, আর এটা আছে 4 মিলি।
4 মিলি না?
জি,
এটা সাইডটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে। এবং সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন আপনি কতদিনের ভাই?
জালি নকশা করা। এটা 30 বছরের গুণের গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে 30 বছরের ঘুণের গ্যারান্টি পাচ্ছে, আর 10 বছর যে কোনো সার্ভিস আপনারা দিয়ে দেবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, 10 বছর যে কোনো সার্ভিস, এটা ফ্রি, যে কোনো প্রান্তে।
আচ্ছা, এটা কয় পার্টে ভাগ করতে পারবে ভাই?
এটা 3 ভাগ, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, হ্যাঁ, এগুলো পার্ট বাই পার্ট।
3 পার্টে ভাগ করতে পারবে। হুম হুম আচ্ছা, দামটা কেমন আসবে ভাই?
কানিসটা কিন্তু আলাদা, হ্যাঁ, এটা কানিসটা ফিক্সড, এটা কানিসটা ফিক্সড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপ ডাউন তো, এটা কিন্তু এর সামনের দিকে একটু বাড়তি কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনটা সামনের দিকে একটু বাড়তি।
কানিসটা ফিক্সড, মানে প্রত্যেকটা পার্টের সাথে কানিস লাগানো আছে এটা। হুম হুম। আচ্ছা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন তোপারটা দেখেন প্রায় 2 ইঞ্চি বাড়তি আছে কিন্তু এটা।
জি, এটা 1,05,000 টাকা,
এটার দামটা যদি বলে দিতেন ভাই। 1,05,000 টাকা এটা চাওয়া দাম, বিক্রির দামটা অবশ্যই কাস্টমাররা জানে।
যতটুকু পারে আমরা অনার করবো ইনশাল্লাহ, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা অনার তো করবেনই আলোচনা সাপেক্ষে নাকি?
জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, নিচে কিন্তু সবগুলো পাল্লা থাকতেছে। আর উপরের কানিসটা দেখেন অসাধারণ, মিস্ত্রির হাতের জাদু কিন্তু সব এখানেই ভাই।
এগুলো কিন্তু হাতে খোদাই করে নকশা করা, এগুলো কিন্তু মেশিনে করা না।
হাতের কাজ দেখেই তো মনে হচ্ছে যে এটা হাতের কাজ, কারণ হাতের কাজে একমাত্র একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব থাকবে। এবং পায়াটা কিন্তু আপনারা একটু রাজকীয় রাজকীয় করার চেষ্টা করছেন, জালি করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল, দেখেন অসাধারণ।
জি, আর এটা কিন্তু পুরোটা জালি করা একদম নিচ পর্যন্ত।
তবে এটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটা 95,000 টাকা।
95,000 টাকা, অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
জি জি, আমাদের প্লাস এর পাশে কিছু ওয়ার্ড্রোব আছে, যেমন এটা সিস্টার ডয়ার দেখেন, সিস্টার ডয়ার এটা 35,000।
আচ্ছা আচ্ছা এই সিস্টেমটার দামটা কেমন আসবে? 35,000 টাকা।
জি জি জি, এটা সেম প্রাইস 35,000,
এদিকে তো আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, সেই ফাইবার ভাই, এটা তো অরিজিনাল ফাইবার না ভাই? এটা কত ভাই?
এটা 35।
35,000 টাকা।
জি,
ভাই এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আমি কিছু যেটা বলছিলাম যে আমি কিছু ডাইনিং দেখাবো। তো প্রথমে আমি যে মার্বেল টপ কিছু ডাইনিং দিয়ে শুরু করি।
ডাইনিং টেবিল। হুম হুম অনেকে মার্বেল টপের ডাইনিং টেবিলগুলো খোঁজে।
এগুলো অনেক অনেক পপুলার এখন মার্বেল টপই চলতেছে বর্তমানে।
হুম হুম
দেখেন এই যে দেখেন কত সুন্দর, দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর রিং মডেল এটা। হ্যাঁ, সিম্পলের মধ্যে দেখেন সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন।
সিম্পলের মধ্যে না, সেগুন কাঠ না? মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে কিনা ভাই?
মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারে, কেউ যদি মনে কেউ যদি যাচাই করে প্রমাণ করতে পারে যে এটা সেগুন বাদ অন্য কাঠ, আমি এটা ফ্রি ডেলিভারি দিয়ে দেবো, একদম ফ্রি।
একদম ফ্রি? ও মাই গড।
যদি প্রমাণ করতে পারে এটা সেগুন কাঠ না, হ্যাঁ আগে প্রমাণ করতে হবে।
আচ্ছা প্রমাণ তো আগে করতে হবে। আর এটা কি মার্বেল?
এটা মার্বেল, হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনার কালার আলাদা আলাদা কালার।
এটা আপনার কাস্টমার যদি এটা কালার চেঞ্জ করতে চায় চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই।
এটা 5-5।
পায়াটা কিন্তু দেখেন 5-5 আছে, হ্যাঁ ভিক্টোরিয়া পায়া,
এবং মার্বেলটার সাপোর্ট দিয়েছেন গর্জনের ফ্লাইবোর্ড দিয়ে নাকি?
গর্জনের প্লাইবোর্ড দিয়ে সাপোর্ট দেয়, এটা সাপোর্টটা দিলে আপনার এটা অনেক মজবুত হয়, লাস্টিং করে।
ওকে, লাস্টিং করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 85,000 টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কত আসবে 6 সেট দিয়ে? আচ্ছা 85,000 টাকা, অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
ওকে, এরপরে মার্বেল টপের ডাইনিং, গোল্ডেন করা, খুবই চমৎকার লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন।
পাশাপাশি দেখ এই একটা আছে মার্বেল টপের ডাইনিং, এটা চেয়ারটা একটু গোল্ডেন গোল্ডেন করা আর কি, ডিজাইনটা একটু ইউনিক। জি,
দেখেন পায়াটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, সেম আগের চেয়ারটার মতন চেয়ার, কিন্তু জাস্ট এই জায়গায় একটু ডিজাইনটা একটু ভিন্ন আছে, দেখতে পাচ্ছেন। আর বসে কিন্তু অনেক কমফোর্টেবল এটা। এটা পিঠে ফোম,
এটা অনেক এগুলো কিন্তু আমাদের সব রাবার ফোম, রাবার ফোম ইউজ করে, ফোমের কিন্তু 10 বছরের গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি আছে।
রাবার ফোম না? 10 বছর। আচ্ছা এটা 6 সেটে কত আসবে?
এটা 85,000 টাকা।
85,000 টাকা।
জি,
আচ্ছা এরপরে কি এটা টপ এখন আসে নাই না?
এটা টপটা এখন আসে নাই, এটা 95,000 টাকা, 95।
তারপরে প্রাইসটা যদি বলে দিতেন কেউ যদি পছন্দ হয়।
এটা চেয়ারটা একটু দেখাই দিই।
95,000 টাকা। আচ্ছা এই দেখেন কাস্টমার সুবিধা কিন্তু আছে দর্শক, কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু আবার পিছনে ব্যাকে কিন্তু আপনার বোতাম সিস্টেম।
আচ্ছা বাটন সিস্টেম আছে, মানে সব দিকে ডিজাইন।
জি
ভাই মেট্রো ফার্নিচার মানে সেই কিছু ভাই নাকি ইউনিক কিছু?
জি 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 ইনশাল্লাহ।
আপনাদের তো 5টা ব্রাঞ্চ দেখতে দেখতে হয়ে গেল মাশাআল্লাহ, আরও এগিয়ে যান এটাই দোয়া করি।
জি, তো
তাই এদিকে কিছু কাঠ টপের ডাইনিং টেবিল আমরা দেখতে পাচ্ছিলাম, এটা 6 সেট দিয়ে কত আসবে ভাই?
এটা 6 সেট পড়বে 1,05,000 টাকা।
1,05,000। আর এটা 6 সেট দিয়ে
এটা আসবে 1,10,000।
1,10,000। আর এটা 6 সেট দিয়ে ভাই
জি, এটা 6 সেট আসবে 95,000 টাকা।
95,000 টাকা।
জি,
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু আপনারা ভাইরা কিন্তু বুঝতে পারবে। আর এটা আপনার হাফ ভিক্টোরিয়া, এটা 6 সেট দিয়ে কত দাম আসবে?
এটা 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 হাফ ভিক্টোরিয়া, এটা 65,000।
65,000 টাকা। ওরে ভাই লাভ।
প্লাস গ্লাস টপের কিছু ডাইনিং আছে দেখেন, এগুলো কিন্তু অনেক ইউনিক ডাইনিং, অনেক ইউনিক, একদম নতুন আসছে এগুলো, ঠিক আছে।
হুম হুম এটা তো আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম।
জি, এটা চেয়ারগুলো দেখেন, আমি জায়গা সংকুলতা জন্য দেখাতে পাচ্ছি না, চেয়ারগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর। আর চেয়ারের মডেলটা দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন ডিজাইনটা দেখেন ভাই, একটু হাঁটা সরান না, একটু ডিজাইনটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার কিন্তু এই ডাইনিং টেবিলটা। এটা 6 সেট দিয়ে কত আসবে ভাই?
এটা আসবে 70,000 টাকা।
70,000 টাকা। দেখেন 70,000 টাকা কোনো ফিক্স না, আর কত কম হবে।
জি, 6 চেয়ার দিয়ে। জি,
আর দেখেন ডিজাইনটা দেখেন, সেই মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন। আর এদিকেরটা ভাই সেই, এটা কত?
এটা আছে 65,000।
65,000 টাকা। এটাতে কোনো আপনার পায়াতে নকশা আছে, হাই সাথে নকশা করা আছে।
যে এগুলো চেয়ারের পায়াটা একটু দেখেন যদি ভাই, এগুলো কিন্তু 3.5 3.5 পায়ে, অনেক মোটা পায়ে কিন্তু।
এই দেখেন 3.5 3.5 না, অনেক মোটা পায়া।
জি,
আর এটা কি ভাই আনকমন মডেল একটা ভাই, একেবারে ইউনিক।
এটা একবার ইউনিক একটা মডেল। হ্যাঁ, এটা আজকে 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 সেল হয়ে গেছে।
আজকে এসে আজকে সেল হয়েছে না, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি,
যারা একটু চাচ্ছেন যে না আমার মতন ইউনিক আর কেউ বাসায় থাকবে না, ইউনিক খুঁজছেন তার জন্য বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 চেয়ার দেবো 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা এর
পাশাপাশি এই পাশে দেখেন কিছু গদি ডাইনিং আছে, দেখেন যেমন এটা দেখেন, জি অরেঞ্জ কালার, এই দেখেন চেয়ারটা দেখেন, এগুলো কিন্তু ভাই হাতে খোদাই করে নকশা করা, এই যে জালি নকশা করা, জি হাতে করে।
হুম হুম গদি ডাইনিং টেবিল। আচ্ছা এটা আপনার অরেঞ্জ কালার নাকি? খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন এটা হচ্ছে মডেল, হাতে খোদাই করে নকশা করছেন।
জি, এটা আসবে 1,15,000 টাকা।
আচ্ছা এটা 6 সেটের দামটা কেমন আসবে? 1,15,000 টাকা। ভাই অনেকদিন যাবত আমাদের দর্শকরা কমেন্ট করতেছিল ভাই 8 চেয়ারের ডাইনিং টেবিল দেখান ভাই, আছে?
জি, এই যে 8 চেয়ারের ডাইনিং চলে আসছে। জি, এটা দেখেন একবারে নতুন আসছে এটা 8 চেয়ারের, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস, সিম্পলের মধ্যে বেস্ট একটা ডাইনিং টেবিল।
এ রে ভাই বিশাল বড় ডাইনিং টেবিল ভাই। হুম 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 আচ্ছা পিতল বসানো আছে না?
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু এই যে পিতল বসানো কিন্তু মাঝখান দিয়ে, ঠিক আছে, পিতল বসানো আজকে মাঝখান দিয়ে।
আচ্ছা দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর লাগতেছিল। এটা 8 চার না ভাই?
এটা এটা চেয়ারটা দেখেন, চেয়ারটা দেখেন,
8 চার। দেখেন এই 8 চারটা তো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কেউ যদি আবার মাস্টার চেয়ার নিতে চান তাও কিন্তু পারবেন, খালি ভাইদেরকে বললেই হবে।
তাও নিতে পারবে। জি জি, এটা 1,35,000, 35,000
আর এটা প্রাইসটা কেমন আসবে এখন যে অবস্থায় আছে? 1,35,000 টাকা। অবশ্যই আপনার ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আর
আর আমি যে ডাইনিংগুলো আপনাকে এতক্ষণ দেখাইছি আর কি, হ্যাঁ, এগুলো যদি মনে করেন যে সেম ডিজাইনটাই আপনার 8 চেয়ার দিয়ে নিবে, হ্যাঁ, বা 10 চেয়ার দিয়ে নিবে, সেটা কিন্তু নিতে পারবে, ঠিক আছে?
হুম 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 নিতে পারবে নাকি কাস্টমাইজ, যে কোনো কাস্টমাইজ।
মানে কাস্টমাইজ করার অপশন আছে, যে কোনো কাস্টমাইজ আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তা এদিকে তো আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা তো গোল্ডেনের ভিতরে ভাইরাল ডাইনিং টেবিল না?
যেটা 5 গোলাপ, এটা তো ভাইরাল ডাইনিং, এটা একেবারে ভাইরাল ডাইনিং, 5 গোলাপ, অনেক মোটা দেখেন।
এত মোটা কে ভাই পায়াটা?
এটা 8 চেয়ার 6 চেয়ার সব অ্যাভেলেবেল আছে এটা।
ভাঁজটাও তো সেই। হুম হুম সব অ্যাভেলেবেল।
জি জি, এটা 95,000 টাকা।
ওকে, এটা আপনার 6 সেটে কত আসবে দাম? আচ্ছা 95,000 টাকা।
জি
দর্শক 95,000 টাকা এটা চাওয়া দাম, কিন্তু বিক্রির দাম কিন্তু আছে, অবশ্যই আপনারা ডিসকাউন্ট করে নিতে পারবেন।
জি, আমরা আসলে যতটুকু পারি ইনশাল্লাহ আমরা অনার করার চেষ্টা করব।
আচ্ছা তবে ভিডিওটা বড় করবেন না আরও কিছু দেখাবেন?
না, বেশি বড় করতে চাচ্ছি না, কারণ আমাদের তো অনেক আইটেম দেখতে পাচ্ছেন, আসলে দেখালে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
হুম হুম
তো আমরা
আচ্ছা আমরা চাচ্ছিলাম যে নেক্সট বারে নেক্সট ভিডিওতে একটা বেডরুম সেটের ভিডিও দিবেন, দিবেন তো?
বেডরুম সেট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখাবেন তো? শুধু বেডরুম সেট থাকবে ভাই?
শুধু বেডরুম সেট, বেডরুম সেট থাকবে, প্লাস ড্রেসিং টেবিল থাকবে, কিছু খাট থাকবে, সিঙ্গেল খাট থাকবে, এরকম থাকবে।
আচ্ছা তা ওকে, তা সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের মেট্রো ফার্নিচারে আসতে চায় কিভাবে আসতে হবে?
জি, আমার এটা তালতলা যে বাস স্ট্যান্ড আছে, আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আর কি, আপনার 331 নম্বর পিলারের সাথে মেট্রো রেল, এটা সবচেয়ে সোজা লোকেশন।
হুম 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 হুম
331 নম্বর পিলারটা ফলো করলে আমাদের দোকান পেয়ে যাবেন।
আমি তো এই অনুযায়ী ফলো করে আসলাম। আপনি আমাকে ফোন দিলেন ভাই 331 নাম্বার পিলারের সামনে আমাদের হ্যাঁ মেট্রো ফার্নিচার 5 নাম্বার ব্রাঞ্চ উদ্বোধন করলাম, আপনি আসেন।
জি জি, পশ্চিম পাশে আমাদের শোরুমটা মেট্রো ফার্নিচার। জি।
আমি আসলাম, খুব ইজিভাবে আসতে পারলাম, কোনো সমস্যা হয় নাই, আপনারাও আসতে পারেন। আর আসতে সমস্যা হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তাও যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আদার যে কোনো ডিজাইনে কিন্তু আপনারা ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। বাসার যাবতীয় ফার্নিচার কিন্তু আপনারা মেট্রো ফার্নিচার থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটা আর বেশি বড় করবো না, ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।